ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় ইসলাম ভাইয়ের এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আরেকবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি নিয়ে। দর্শকবৃন্দ, যারাই আমাদেরকে এই মুহূর্তে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা অবগত রয়েছেন এই অনুষ্ঠানে আমরা আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল মুবাল্লিগের দাওয়াত ইসলামী থেকে একটি বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করি। জি হ্যাঁ, আমাদের ব্যক্তি জীবনে আমরা যেন আদব সম্পন্ন হতে পারি, আর আদব সম্পন্ন আমরা কিভাবে হতে পারি, এ সকল বিষয় হয়তোবা আমাদের অন্তরে অনেক সময় জেগে ওঠে এই প্রশ্নগুলো যে আমি কিভাবে আদব সম্পন্ন ব্যক্তি হতে পারবো। তো এজন্যই আমাদের এই অনুষ্ঠান নিয়ে আসা, যেন এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিভাবে আদব সম্পন্ন ব্যক্তি হতে পারবো এই বিষয়গুলো আমরা জানতে পারবো। পাশাপাশি কোন কোন বিষয়ের আদব আমাদেরকে রক্ষা করতে হবে সে সকল বিষয় আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। অনুষ্ঠান দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, ইনশাআল্লাহ তাআলা অনেক কিছু আমরা জানতে পারবো। আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করি। আল্লাহ তাআলা সর্বশেষ নবী রাহমাতুল্লিল আলামিন শাফিল মুজনবিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করে আর তার ওই দুরুদে পাক যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তার ওই বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। দুরুদে পাক পাঠ করার কত ফজিলত এবং বরকত রয়েছে। দর্শকবৃন্দ, আমরা কিন্তু একটু চেষ্টা করলে, একটু মনোযোগ দিয়ে নিজের সময়গুলোকে যদি আমরা হিসাব করে নিই, তাহলে খুব সহজে আমরা দুরুদে পাক পাঠ করে নেকি অর্জন করতে পারি, গুনাহ মাফ করাতে পারি, পদমর্যাদা বৃদ্ধি করাতে পারি। কেননা হাদিসে মুবারকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি লিখে দিবেন, তার দশটি গুনাহকে মিটিয়ে দিবেন এবং তার দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। আসুন নিয়ত করে নিই নিজের সময়কে ভালো কাজে দুরুদে পাক পাঠ করার মাধ্যমে সাজিয়ে নিই, সাজিয়ে নেওয়ার অভ্যাস করার নিয়ত করে নিই ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, নেক আমল করার দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, শুরুতে ভালো ভালো নিয়ত করে নেওয়া উচিত, কেননা নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। ভালো ভালো নিয়ত করে আমরা অনুষ্ঠানের মধ্যে শুনি, অংশগ্রহণ করি, পাশাপাশি মাদানী ফুল শ্রবণ করি। আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করে নেকি অর্জন করব, ইলমে দিন শিখব, মনে রাখব, সম্ভব হলে লিখে রেখে অন্যের নিকট আমরা পৌঁছে দিব, আমলও করব ইনশাআল্লাহ তাআলা। মুবাল্লিগে দাওয়াত ইসলামী প্রতি পর্বের ন্যায় নুরুল আমিন ভাই আজকে আমাদের সাথে আছেন। আজকের পর্ব আমরা ইনশাআল্লাহ তাআলা একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি কি, আসুন আমরা নুরুল আমিন ভাই থেকে শ্রবণ করি। নুরুল আমিন ভাই, আপনি আমাদেরকে এই অনুষ্ঠানে সময় দিয়ে থাকেন, প্রতিটি পর্বে আসেন, সময় দেন, কিছু মাদানী ফুল আমাদের সাথে আলোচনা করার চেষ্টা করেন। আমাদের দর্শকবৃন্দ অনেক কিছু শিখতে পারে আপনার মাদানী ফুল থেকে। তো আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা বা নিয়ত করেছেন?
আজকে ইনশাআল্লাহ আমরা আলে রসুল এর আদব সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আলে রসুল অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের ব্যাপারে এ ব্যাপারে একটা চমৎকার একটা তথ্য আছে, ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠানে জানবো তথ্যটা কি, আর আলে রাসূল সম্পর্কেও কিছু আলোচনা আমরা শ্রবণ করব। আলে রাসূলের কেমন আদব করা উচিত, বুজুর্গানের দিন কীভাবে আলে রাসূলের আদব করেছেন। আমাদের সমাজে বর্তমানেও কিন্তু আলে রাসূল, আওলাদে রাসূল আমরা দেখতে পাই বা শুনতে পাই। অনেক সময় আমরা শুনি আমাদের এলাকায় অমুক জায়গা থেকে আওলাদে রাসূল আসছেন। তো বুজুর্গানের দিন কেমন আদব করেছেন, এই সকল বিষয় আমরা অর্থাৎ টোটাল আমরা আজকে জানার চেষ্টা করব, যেন আমাদের অন্তরের মধ্যেও আলে রাসূলের প্রতি আদব করার একটা মন মানসিকতা সৃষ্টি হয় ইনশাআল্লাহ তাআলা। তো নুরুল আমিন ভাই, প্রথমে যাব আমাদেরকে আলে রাসূলের ব্যাপারে আদব সম্পর্কে কিছু আমাদেরকে মাদানী ফুল প্রদান করুন।
তো আলে রসুলের ব্যাপারে আসলে অসংখ্য ঘটনা রয়েছে যে আলে রসুলের আদব কিভাবে আউলিয়া কেরাম, বিভিন্ন ওলামে দিন কিভাবে তাদের সম্মান, তাদের মর্যাদা কিভাবে তারা দিয়েছেন, আদব করেছেন।
জি,
তো আমরা শুরুতেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ঘটনা শুনি।
সুবহানাল্লাহ,
একবার ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ইলমে দ্বীনের মাহফিলে রয়েছেন, পড়াচ্ছেন। তো কিছুক্ষণ পর পর তিনি দাঁড়িয়ে গেলেন, আবার বসে যেতেন, আবার কিছুক্ষণ পর দাঁড়িয়ে যেতেন, আবার বসে গেলেন। যারা রয়েছে তারা জিজ্ঞাসা করলেন যে ইয়া সাইয়্যিদি, আপনি কিছুক্ষণ পর দাঁড়াচ্ছেন, আবার বসে যাচ্ছেন, আবার দাঁড়াচ্ছেন, আবার বসে যাচ্ছেন, এর কারণ কি?
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন যে আমি যখন বসে রয়েছি, তোমাদেরকে ইলমের দরজ দিচ্ছি, ইলম শিখাচ্ছি, হঠাৎ দেখি এক আওলাদে রসুল, আলে রসুল আমাদের সামনে দিয়ে দৌড়ে যাচ্ছে। যখনই আমি তাকে দেখছি তখনই আমি দাঁড়িয়ে যাচ্ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনি যখন চলে যাচ্ছে আমি আবার বসে যাচ্ছি, আবার যখন আসছে তখন আমি আবার দাঁড়িয়ে যাচ্ছি। কত সম্মান! আলে রাসূল যখন তিনি ছোট ছোট্ট একজন আলে রাসূল, একজন অল্প বয়স্ক আলে রাসূল, তাকে দেখে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি দাঁড়িয়ে যেতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অথচ তিনি ইলমে দ্বীনের মাহফিলে আছেন, যে ইলমে দ্বীনের মাহফিল ইমামে আজম আবু হানিফার এত পছন্দ, তিনি তার ব্যবসা বাণিজ্য অল্প করতেন, সীমিত করে তিনি ইলমে দ্বীনের মাহফিলে থাকতেন। রেওয়ায়তে আসছে যে তার ছেলের জানাজা পর্যন্ত তিনি দিতে যাননি, ইলমে দ্বীনের মাহফিলে থাকার চলা চলাচলের ইলমে দ্বীনের মাহফিল চালাবেন এই মুহূর্তে তার ছেলে জানাজা জন্য তিনি যাননি।
কারণে জি,
তিনি ইলমে দ্বীনের মাহফিলকে এত প্রাধান্য দিতেন, সেই ইলমে দ্বীনের মাহফিলেও তিনি দাঁড়িয়ে গেলেন। কার সম্মানে?
সুবহানাল্লাহ,
আওলাদে রাসূলের সম্মানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আওলাদে রাসূলের সম্মান তারা আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে শিখাচ্ছেন। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি তো আরেক কদম উপরে। তিনি হচ্ছেন যারা আলে রসুলকে, আহলে বায়াতকে ভালোবাসত, তাদের দেখিয়েও দাঁড়িয়ে যেতেন,
সুবহানাল্লাহ। অর্থাৎ এক তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা তিনি আলে রসুল, আওলাদ রসুলকে দেখে দাঁড়িয়ে যেতেন, আর উমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ তাআলা তিনি যারা আওলাদের রসুলকে ভালোবাসত তাদেরকে দেখে দাঁড়িয়ে যেতেন।
দাঁড়িয়ে যেতেন, তাদেরকে দেখলে তিনি দাঁড়িয়ে যেতেন।
আল্লাহু আকবার।
তো দেখুন তাদের মধ্যে কতটুকু মানে অন্তরে আদব রয়েছে।
আসলে বাস্তবিকই দর্শকবৃন্দ, আদব এমন একটি বিষয়, আদব বান্দাকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে যায়। বলা হয় যে যার মধ্যে যত বেশি আদব থাকে ওই ব্যক্তি তত মর্যাদাবান। বাস্তবিক আপনিও দেখবেন যে যেই লোকটি মানুষের আদব করে, সম্মান করে, সম্মান বজায় রাখে, ওই লোককে মানুষ পছন্দ করে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আদব সম্পন্ন বানিয়ে দেখ। আলে রাসুল, আওলাদে রাসুল তাদেরকে বলা হয় যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। আর যে বিষয়টি শুরুতে বলেছিলাম, খুব সুন্দর একটি চমৎকার তথ্য রয়েছে। যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার নাম কি, বংশের নাম সহ, তাহলে সবাই তার নাম যদি বংশের সাথে বলে তাহলে বাবার যে বংশ সে অনুযায়ী বলে। যেমন কারো নাম কেউ যদি খান বংশের হয় তাহলে বলে আব্দুর রহিম খান, বা নিজের নামের সাথে বংশের নাম, বাবার যে বংশ, মায়ের বংশ সেখানে প্রাধান্য পায় না নিজের নামের সাথে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে বংশ পরম্পরা রয়েছে, বংশধর রয়েছে, তা ইসলামী বোন অর্থাৎ মহিলার মাধ্যমে হযরত সাইয়্যিদাতুনা ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশ পরম্পরা অগ্রসর হয়েছে। আজকে আমরা আওলাদে রাসূল শুনি, তো ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাধ্যমে এই বংশধর দুনিয়ার মধ্যে যত বংশ রয়েছে তা পিতার মাধ্যমেই এটাই গ্রহণযোগ্য। যদি কেউ মায়ের দিক দিয়ে বংশ উঁচু পর্যায়ে বানাতে চায় সেটা কেউ গ্রহণযোগ্য করে না বা সেগুলোকে ধরে না। কিন্তু যখনই আওলাদের রসুলের ব্যাপার আসে তখনই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বংশ পরম্পরাকেই বলা হয়। আর দুনিয়ার মধ্যে একমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহজাদি কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মাধ্যমেই আলে রসুল আওলাদে রসুলের পরম্পরা চলছে। তো আমরা এটাও জানলাম। তো আওলাদে রসুলের কেমন আদব করা উচিত আর বুজুর্গানের দিন কেমন আদব করেছেন, করবেনই বা না কেন? যেই আলে রসুলের মূল হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা আমাদের ইমানের মূল মনে করি, এই ইমানের মূল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। এ কারণে আলে রসুল আওলাদে রসুলকে আমরা ভালোবাসি, আর আওলাদে রসুলকে ভালোবাসি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তো আরও কিছু ঘটনা, আরও কিছু ওয়াকিয়া আমরা শুনি যেন আমাদের মনের মধ্যে আলে রসুলের প্রতি ভালোবাসা আরও উজ্জীবিত হয়। ইনশাআল্লাহ তাআলা আরও অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। জি নুরুল আমিন ভাই, আরও কোনো ঘটনা যদি আলে রসুল সম্পর্কে।
তো আপনি যেটা বলছিলেন আমি সেই জিনিসটাতে একটু আসি যে আলে রাসূল আমরা মূলত কাদেরকে বুঝি? হযরতে মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এসেছে ইমাম হাসান এবং ইমাম হুসাইন, তাদের পরম্পরায় যারা রয়েছে তাদেরকে আমরা আওলাদে রসুল বলে থাকি।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি
খোদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সন্তান বলেছেন।
সুবহানাল্লাহ,
তাদেরকে বলেছেন এরা আমার সন্তান, তাদের পরম্পরায় এটা গিয়েছে। তো ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর পরম্পরায় যারা রয়েছে তাদের মাধ্যমে এই এই বংশ পরম্পরা চলতেছিল।
সুবহানাল্লাহ চলছে। জি
আওলাদে রসুলকে যুগে যুগে যত বড় বাদশাহী হোক, যত প্রভাবশালী ব্যক্তি হোক, সবাই আওলাদে রসুলের সম্মান করত, আওলাদে রসুলদেরকে ইজ্জত করত।
সুবহানাল্লাহ,
এমনও হয়েছে যে অনেক মানুষ এমন সম্মান, এমন মর্যাদা দিত যে আওলাদে রসুলকে দেখলে তারা, একটু আগে আমরা শুনলাম যে ইমামে আজম আবু হানিফা দাঁড়িয়ে যেতেন যখন আওলাদে রসুল, এরকম অনেক ঘটনা হচ্ছে, আওলাদে রসুল এসেছে তো সবাই সরে গেছেন, তাকে যাওয়ার জন্য জায়গা করে দিয়েছেন।
জায়গা দেওয়ার জন্য।
জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কাবাতুল্লাহতে আসলেন, দেখলেন এখানে অনেক ভিড়, সবাই হাজরে আসওয়াদকে চুমু খাচ্ছে।
সুবহানাল্লাহ,
চুমু খাওয়ার মতোই তো একটা বস্তু, পবিত্র বস্তু, চুমু খাচ্ছেন, অনেক ভিড়।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জি,
কিন্তু যখনই জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, হাঁটতে লাগলেন, কাবাতুল্লাহর কাছাকাছি আসলেন, সাথে সাথে সবাই জায়গা করে দিলেন, সকলেই রাস্তা করে দিলেন।
আল্লাহু আকবার,
জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, গিয়ে চুমু খেলেন, চলে গেলেন। কিছু লোক বলতে লাগলো, যারা দূরের সিরিয়া থেকে এসেছে, তারা বলতে লাগলো যে এই লোকটি কে, যাকে মানুষ এত সম্মান করে, যার এত আদব করে, তার তাকে যাওয়ার জন্য জায়গা করে দিচ্ছে, অথচ তিনি বলেনই নি, তিনি আসলেন, সবাই জায়গা করে দিল, ইনি চলে গেলেন। একজন বলতে লাগলেন যে তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাগানের ফুল, তাকে কেন আদব করা হবে না?
সুবহানাল্লাহ।
হাকিকত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদেরকে আদব যুগে যুগে সকল ব্যক্তিরা, সকল মানুষ তাদেরকে করতেন। তো
আসলে যদি আমরা শেখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়ার দিকেও দেখি, শেখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া তিনি কিন্তু সৈয়দদেরকে অত্যন্ত ভালোবাসেন। আর শেখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়ার তো পবিত্র অভ্যাস এটা যে যখনই কোথাও যান কোনো মাহফিলের মধ্যে, তো সেখানে জিজ্ঞাসা করেন যেখানে কেউ আওলাদে রাসূল আছে কিনা, তারপর তাদেরকে কাছে ডেকে নেন। শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া তার পাশে বসান, কাছাকাছি রাখেন। আওলাদে রাসূলকে এত ভালোবাসেন, এত আদব এবং সম্মান করেন যে তারা পিছনে কেন থাকবে, তাদেরকে সামনে নিয়ে আসেন। শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়ার এই অভ্যাস মোবারক দেখা হয়েছে যে তিনি উলামায়ে কিরাম এবং আলে রাসূল যারা, তাদেরকে খুবই সম্মান এবং ভক্তি করেন।
আসলে সোহেল ভাই, যখন আমি দাওয়াতি ইসলামী দাওয়াতি ইসলামীতে আসলাম, তো আসার পরে আলে রসুলের সম্মান দেখে আমি অবাক হলাম।
জি
এর আগে তো আমি আলে রসুল দেখেছিলাম, তাদেরকে তখনও সম্মান করতাম।
জি,
তখনকার সম্মান আর এখনকার সম্মান অনেক ডিফারেন্স। আমি যখন আমার বাড়িতে একজন আলে রসুল আসতো, তো আমাদের ঘরেও আসতো, তখনও দেখতাম যে সবাই সম্মান করছে, সবাই রেসপেক্ট করছে।
সুবহানাল্লাহ,
কিন্তু দাওয়াতি ইসলামীর মাদানী মহলে যেভাবে আলে রসুলের সম্মান করে, তাকে দেখলে দাঁড়িয়ে যায়, তাকে দেখলে দাঁড়িয়ে যায়, বসার জন্য জায়গা করে দেয়, তার হাত চুমু খায়, তাকে বাপু বলে ডাকে। এটা কিন্তু আমি কোথাও দেখিনি, দাওয়াত ইসলামীর মাদানী মহলে দেখেছি আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
তো দাওয়াত ইসলামীর মাদানী মহলে যদি আমরা থাকি তাহলে ইনশাআল্লাহ আওলাদে রসুলের সম্মান কাকে বলে আমরা বুঝতে পারবো।
আসলে এই বিষয়টি যারা মাদানী মহলের সাথে জড়িত তারা খুব বেশি এটা উপলব্ধি করেছে। এমনি তো আমরা জানি, যেটি আপনি বললেন যে এমনি অনেক লোকজন জানে যে না আওলাদে রাসূল, এই ব্যক্তিটি আওলাদে রাসূল, হ্যাঁ ঠিক আছে আওলাদে রাসূল, কিন্তু দাওয়াত ইসলামের মধ্যে যারা আওলাদে রাসূল হয়ে থাকে তাদেরকে কেমন সম্মান করা হয়, তাদের কথাকে কতটুকু গ্রহণযোগ্যতা দেওয়া হয়, এটা দাওয়াত ইসলামীতে আসলে দেখা যায়। আমি একবার এমন হলো, খুব পরিতাপের বিষয় বলছি এই কারণে দর্শকবৃন্দদের জানার জন্য, আমি এক জায়গায় গেলাম, নাম বলছি না কোন জায়গায় গিয়েছিলাম, এক জায়গায় গেলাম এক দরবারে, তো তারা আলে রসুল, তো এক মরিদ, মরিদের সাথে অর্থাৎ দরবারে খুব ভালো কানেক্ট, খুব ভালো কানেক্ট, তো আমিও গেলাম সেখানে। তো সে বাড়ির ছোট ছোট বাচ্চা আলে রসুল, ওই লোকটি দেখলাম ধমক দিচ্ছে, শাসন করছে।
আল্লাহ আল্লাহ মাদ আল্লাহ মাদ আল্লাহ।
তো আমি তো দেখে মানে অন্যরকম হয়ে গেলাম, কারণ আমি মাদানী মহলে এসে আমি আলে রসুল তাদের মর্যাদা সম্মান জেনেছি, শিখেছি বা জানতে পেরেছি। তো ওইখানে গিয়ে আমি খুব বিপরীত চিত্র দেখলাম, দেখে পরে তাকে বোঝালাম যে ভাই আসলে আমরা আজকে যতটুকু আছি যা আছি তাদের ওসিলায় আছি, একটু চিন্তা করি তাকে যে আজকে ধমক দিচ্ছি, কাকে ধমক দিচ্ছি আমি? হয়তো আমরাও মানে তাদের রাগ বশবর্তী হয় না বা ক্রোধের কারণে না, এটা অভ্যাসের কারণে।
আসলে আমরা কাতে আমরা আমি এইখানে আমাদের এখানে একটা আমি এখানে একটা কথা বলতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা কষ্ট দিতে না চাই তাহলে আমরা আওলাদে রসুলের ভালোবাসা আমরা পোষণ রাখ পোষণ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা কষ্ট দিতে না চাই, আওলাদে রসুলদেরকে যারা কষ্ট দেবে, আওলাদে রসুলদেরকে যারা ধমকাবে, তারা মূলত আল্লাহ রসুলকে ধমকালো।
আহা,
কেন? আওলাদে রসুল হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তাদের সাথে ভালো ব্যবহার করা আমাদের জন্য জরুরি।
আল্লাহু আকবার,
একবার এক ব্যক্তি আলে রসুলকে কি করলো, একবার থাপ্পড় মেরে দিল। ওই রাতে ওই ব্যক্তি স্বপ্নে দেখলো, আর স্বপ্নে দেখে বলতে লাগলো যে হে আমার উম্মত, তুমি আমাকে থাপ্পড় কেন মারলে?
আহা।
সে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে আপনাকে থাপ্পড় মারতে পারি? তখন বলল যে আমার আলে রসুলকে, আমার আওলাদকে তুমি থাপ্পড় মেরেছ, সেটা আমাকে থাপ্পড় মারার নামান্তর।
আহা আহা আহা, আসলেই দর্শকবৃন্দ, আমাদের খুব মানে এই বিষয়ে ভয় করা উচিত বা আমাদের সাবধান হওয়া উচিত।
আল
যারাই আমরা সৌভাগ্যবান, কিন্তু আসলে বাস্তবে কি মানুষের কাছে এটা নিয়ামত, যার বন্ধু হোক বা আত্মীয় স্বজন হোক বা পরিচিত ব্যক্তি আলে রসুল, তার জন্য শাফাআত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শাফাআত পাওয়ার একেবারে খুব সুন্দর একটা উত্তম একটা মাধ্যম। আলে রাসূলকে খুশি করব, আলে রাসূলের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শাফাআত পাবো। কিন্তু এর বিপরীতে যদি তার সম্মান বজায় না রাখি, তার সাথে দুষ্টামি ফাজলামি করি বা তাকে কষ্ট দেই, তাকে ধমক দেই, হয়তো আমাদের বন্ধু মহলেও এটা অনেক সময় হয়ে যায়, কিন্তু এমনটা না করি, তাদেরকে সম্মান করি, তাদেরকে রেসপেক্ট করি। আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি সৈয়দদেরকে, যারা আলে রাসূল, তাদেরকে অনেক ভালোবাসতেন। এমনকি যখন তাবারক বন্টন করা হতো, যদি কোনো সৈয়দ ওইখানে থাকতো তাদেরকে ডবল দেওয়া হতো। আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহির দরবারের নিয়ম এটাই, আলা হযরত বলে দিয়েছিলেন। তো খাদিম যারা বন্টন করতো, যদি জানতে পারতো যে এই ব্যক্তি সৈয়দ, তাকে দ্বিগুণ দেওয়া হতো।
আপনি আলা হজরতের কথা বললেন, তো আরেকটি কথা ঘটনা মনে পড়ে গেল যে আলা হজরত আওলাদে রসুলদেরকে কত আদব করতেন, কীরকম সম্মান করতেন।
সুবহানাল্লাহ।
একবার তিনি আগে ওনাদের সময়ে পালকিতে চড়ে এক এক জায়গায় যেতেন। তো তিনি অনেক উঁচু বংশের ছিলেন, তো তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পালকি করে নিয়ে যাওয়া হতো।
জি জি,
তো একবার যখন পালকিতে চড়ে তিনি যাচ্ছিলেন, তো যাওয়ার পরে কিছুক্ষণ রাস্তা, অনেকক্ষণ যাওয়ার পরে রাস্তায় হঠাৎ তিনি থামিয়ে দিলেন সবাইকে, থামিয়ে দিলেন।
সবাইকে
থামিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন নেমে যে আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুগন্ধি পাচ্ছি,
আল্লাহ,
তোমরা সত্যি করে বলো তোমাদের মধ্যে কে আওলাদে রসুল?
আল্লাহু আকবার,
তো ওই তাদের মধ্যে থেকে যারা পালকি বহন করছিল, তো তাদের মধ্যে থেকে এখন একজন বলতে লাগলো যে ইয়া সাইয়্যিদি, আমি একজন আওলাদে রসুল।
বহন করে। আল্লাহ,
তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কাছে ক্ষমা চাইলেন। শুধু ক্ষমা চাইলেন না, বরঞ্চ ওই আওলাদে রসুলকে পালকিতে বসালেন। পালকিতে বসিয়ে তিনি নিজে যতটুকু পর্যন্ত তাকে নিয়ে আসা হয়েছিল কাঁধে করে, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ততটুকু পর্যন্ত তাকে কাঁধে করে নিয়ে গেলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবং ওই যিনি আওলাদে রসুল, তার যাবতীয় খরচ যাবতীয় খরচ, তার সংসার, তার সন্তান সন্ততিদের সকল খরচ তিনি তার জীবদশায় তিনি তাদের খবর খরচ বহন করতে থাকতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাকে অন্য মানে এই ধরনের কাজ তাকে না করতে হয়, তিনি তো তার রোজগারের জন্য এই কাজে এসেছিলেন, অর্থাৎ তার তো রোজগার করতে হবে, তার তো খাবার দাবার খেতে হবে। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি শুধু আদব করেই বসে থাকলেন না, তাদের জীবিকার জন্য জীবিকার ব্যবস্থাও করে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাস্তবে কি আমাদের উচিত আমরা যেন সৈয়দ যারা রয়েছে, যারা আলে রসুল রয়েছে, তাদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি, তাদের আদব রক্ষা করি। কেন? এই কারণে সৈয়দদের ভালোবাসা পরিপূর্ণ ইমানের নিদর্শন, সৈয়দদের ভালোবাসা জান্নাতে প্রবেশের মাধ্যম, সৈয়দদের ভালোবাসা দোজখ থেকে রক্ষা করার মাধ্যম, সৈয়দদের ভালোবাসা ইশকে রসুলের দাবি, সৈয়দদের ভালোবাসা কবর ও আখিরাতে কাজে আসবে, সৈয়দদের ভালোবাসা তাদের চরিত্র অনুসরণের মানসিকতা প্রদান করে, সৈয়দদের ভালোবাসা আল্লাহ পাক ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের মাধ্যম, সৈয়দদের ভালোবাসা এর মাধ্যমে আল্লাহ পাক ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নসিব হয়। সৈয়দদের ভালোবাসা দুনিয়া ও আখিরাতের অসংখ্য কল্যাণ প্রাপ্তির মাধ্যম। তাছাড়া সৈয়দের ভালোবাসা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত অর্জনের মাধ্যম। তো কেনই বা সৈয়দদেরকে ভালোবাসবো না, তাদেরকে কেন আদব করব না? আমরা যারাই যদি এমন থাকি যে আমাদের আশেপাশে সৈয়দ আমার পরিচিত আছে, তো তার সাথে যদি আমরা খারাপ ব্যবহার করে থাকতাম, তাহলে আজকে থেকে তওবা করে তার আদব রক্ষা করি। আর যদি আমার পরিচিত কেউ সৈয়দ থাকে, তাকে আজ থেকে আরও বেশি ভালোবাসি, তার সাথে ভালো একটা রিলেশন রাখি, তার সাথে ভালো সম্পর্ক গড়ে তুলি, ইনশাআল্লাহ তারা দুনিয়াতেও কাজে আসবে, আখিরাতে তো কাজে আসবেই। তো দর্শকবৃন্দ, আজকের অনুষ্ঠানে আজকের পর্বে আমরা চেষ্টা করলাম একটি বিষয় নিয়ে, আলে রসুল সম্পর্কে, তাদের আদব কীরকম রক্ষা করা উচিত, আমাদের বুজুর্গানের দিন কিভাবে আদব রক্ষা করেছেন, তো এই বিষয়ে শ্রবণের চেষ্টা করেছি। নিয়ত করে নিই যে আমরা ইনশাআল্লাহ তাআলা আলে রসুল যাদেরকে আমরা জানবো বা বুঝবো, তাদের পরীক্ষা নেওয়ার দরকার নেই, বা শুনলাম যে সে আলে রসুল, আওলাদে রসুল, তাকে মনে প্রাণে বিশ্বাস করে আমরা কি করব, ভক্তি এবং সম্মান করব। হ্যাঁ, যদি সে আলে রসুল না হয় তাহলে সেটা সে ভালো বুঝবে, আমি সম্মান করার কারণে বরকত আমি পেয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। তো আগামী পর্বে আবারও আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হব, আদব সম্পন্ন ব্যক্তি হওয়ার জন্য যে গুণগুলো আমাদের প্রয়োজন এই বিষয়গুলো আমরা শিখব, জানবো ইনশাআল্লাহ তাআলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ এবং দাওয়াত জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।